আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম রড এবং সিমেন্টের আপডেট দামগুলো জানানোর জন্য। তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বর্তমানে আমরা অবস্থান করছি একটি রডের দোকানে। এখন আমরা কিছু রডের আপডেট দাম জানিয়ে দিব, এরপরে আমরা সিমেন্টের আপডেট দামগুলো জানাবো। আনোয়ার ইস্পাত 95,000 টাকা প্রতি টন, অ্যাঙ্গেল রড 92,500 টাকা প্রতি টন, জিপিএইচ 96,000 টাকা প্রতি টন, ভিএসএল 84,000 টাকা প্রতি টন, এইচআরআরএম 83,800 টাকা প্রতি টন, এসএস স্টিল 83,800 টাকা প্রতি টন, ফেমাস স্টিল 84,500 টাকা প্রতি টন, এইচকেজি 83,000 টাকা প্রতি টন, পিএইচপি 95,500 টাকা প্রতি টন, বিএসআরএম 98,500 টাকা প্রতি টন, স্কোয়াড বার 88,800 টাকা প্রতি টন, বিএসআই 83,000 টাকা প্রতি টন, সিএসআরএম 82,500 টাকা প্রতি টন, আরএসআরএম 87,500 টাকা প্রতি টন, কেএসআরএম 93,000 টাকা প্রতি টন, জেডএসআরএম 83,500 টাকা প্রতি টন, এএসবিআরএম 84,500 টাকা প্রতি টন, জেএসআরএম 82,500 টাকা প্রতি টন, আরআরএম 93,000 টাকা প্রতি টন, কেআর স্টিল 87,000 টাকা প্রতি টন, এসসিআরএম 90,000 টাকা প্রতি টন, এসএএস 83,000 টাকা প্রতি টন, এস আলম 89,000 টাকা প্রতি টন, সাইফুল আলম 90,000 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 92,900 টাকা প্রতি টন, বাইজিদ 88,350 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 84,000 টাকা প্রতি টন, মেট্রো 82,500 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 83,500 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 93,500 টাকা প্রতি টন, হাইটেক স্টিল 83,500 টাকা প্রতি টন, মোন্তাহার স্টিল 92,500 টাকা প্রতি টন, কেএসএমএল 93,000 টাকা প্রতি টন, এসএআরএম 84,000 টাকা প্রতি টন, এসএসআরএম 83,000 টাকা প্রতি টন, এমএসডাব্লিউ 82,500 টাকা প্রতি টন, একেএস 95,000 টাকা প্রতি টন, সীমা স্টিল 82,500 টাকা প্রতি টন, বাইজিদ 88,350 টাকা প্রতি টন, রহিম স্টিল 95,000 টাকা প্রতি টন, কিং স্টিল 82,500 টাকা প্রতি টন, রানি স্টিল 82,800 টাকা প্রতি টন, সুমা স্টিল 84,000 টাকা প্রতি টন। সর্বশেষ রয়েছে বিএসআরএম 90,900 টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা কিছু সিমেন্টের আপডেট দাম জানব।
ফ্রেশ সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। এস আলম সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। মীর সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট 545 টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট 535 টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। কনফিডেন্স সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা। রিল্যাক্স সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। ফাইভ রিং সিমেন্ট 550 টাকা প্রতি বস্তা। আরামিট সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। আল্ট্রাটেক সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। মেট্রো সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। সুপারক্রিট সিমেন্ট 535 টাকা প্রতি বস্তা। জাপান বাংলাদেশ সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট 560 টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট 535 টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট 515 টাকা প্রতি বস্তা। কিংব্যান সিমেন্ট 550 টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। মেঘনা সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। স্ট্যান্ড সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। এলিফ্যান্ট সিমেন্ট 550 টাকা প্রতি বস্তা। শাহ আশা সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা। শাহ বীর সিমেন্ট 515 টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট 515 টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট 535 টাকা প্রতি বস্তা। লাকি সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। সর্বশেষ রয়েছে সেনা সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হতে পারে। এই জন্য রড সিমেন্ট কেনার আগে অবশ্যই বাজার যাচাই বাছাই করে কিনবেন। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে রাখবেন। তো আজকে রড এবং সিমেন্টের আপডেট দাম এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।